গ্রামের মুখোশ পরে জুয়াচুরি ধাপ্পাবাজি সর্বস্তরে করে চলেছে। গ্রামের এই সরল সহজ মানুষগুলোর এই শেষ সম্বলটুকুর দলিল আজ আমার বাবার আলমারিতে আবদ্ধ।
বুঝেছি, তুই সত্যের দুভেষ্টি হলে হবে কি, সমাজটা আজ বিপদগামী, একে তুই কি করে ফেরাবি বল? আদর্শের পতাকা উড়িয়ে আমি একদিন তোর মতো বলতাম, কিন্তু এখন বুঝতে পারছি কোনো ব্যক্তি বিশেষকে সংশোধন করলে সমাজ সংশোধন হবে না, সমাজের সর্বস্তরের সংশোধন প্রয়োজন। শুধু তোর বাবাকে দায়ী করা সমীচীন নয়। এই সংশোধনের জন্য তুই, আমি, তোর বাবা, কালু, সমাজের সর্বস্তরের মানুষকে আদর্শের ছায়ায় আসতে হবে, তবেই না।
মিয়া ভাই, তুই তখন থেকে কি এত কথা কইতেছে?
শাওন আমার ছোট বোন হাসু। হাসু, শাওন আমার বন্ধু, একই হোস্টেলে আমরা থাকি।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে চলো তোমার বন্ধুরে আমাকে গ্রামটা দেখাই আনি।
এখন না, বিকেলে যাব। তোরা একটু একটু বয়, আমি যাবো আর আসবো। হ্যাঁ, একটু বয়। শাওন একটু কথা বল।
চলেন ভাইজান, মিয়া ভাই তো চলে গেছে, আমি আপনারে আমাকে গ্রামটা দেখাই আনি।
তোমরা সবাই যখন বলছো তাহলে চলো, তোমাদের গ্রামটা দেখেই আসি।
চলো।
চলো।
সৈকত ভাই, ও সৈকত ভাই, সৈকত ভাই, কই যাইতেছো? কাল আইছো, অহন আমগো বাড়ি যাও নাই কেন?
কাল যেতে পারিনি বলে অভিমান করেছিস?
ও মা, তুমি তো একটুও পাল্টাও নাই, আগে যেমন আছিলে এখনো তেমনই আছো।
পাল্টাবার কি দেখলি? এই পাগলি, আমি কি তোর মতন পাগলি যে সারাদিন গাছে গাছে পেয়ারা খেয়ে বেড়াবো?
না, শুনছিলাম শহরে গেলে নাকি মানুষ পাল্টাইয়া যায়, কিন্তু আমার পাগল একটুও পাল্টায় নাই। ও সৈকত ভাই,
হ্যাঁ, কি বলবি বল?
চোখ বোঝো, আমি এখন জিনিস শুনি।
তো বুঝতে হবে? নে বুঝলাম।
হইব না, হ্যাঁ করো।
আবার হা করতে হবে?
হ্যাঁ।
নে হা করলাম। শিমু, এই শিমু, শিমু।
তাহলে সৈকত ডুবে ডুবে জল খাচ্ছে, কি বলো?
শুভ খুব ভালোবাসে।
আর মিয়া ভাইয়ের বোনকে বুঝি কেউ ভালোবাসে না? একজন কিন্তু ভালোবাসে।
যা আপনি না মানে ইয়ে আপু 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 আপু।
হয় হারামি খাও, দিন দুপুরে ঘুমাইতেছো কে? রাইতে কি চুরি করতে গেছিলা?
কেন, আপনি তো
হারামি খাও, যা গেদার মায়ের জলদি পান দিবার কর, গঞ্জে যাইতে হইব।
আচ্ছা
হারামি খাও, পান দিতে তো দেরি হইল কে?
আসবো আর কাপড় দিতে গেছিলাম, তাই একটু দেরি হয়েছে।
হ্যাঁ, পান দিয়া কাপড় দিবা পারো নাই? যা মামু যা। হ্যালো, এদিকে আয়,
আচ্ছা কোন
এদিকে আয়। সৈকত বাবাজি খাওয়ানোর কালে আমাকে ওই চর দখলের সঙ্গে অনেক দরকার নাই। ওই হারামি ছাউটা আমাকে কামডারে মোটেই দেখবার পারে না।
সেইটা আপনি ঠিকই বলছেন। তয় ভাইজান খুব ভালো লোক।
চর দখল কইরা আমি ওর আখের বুঝাইতেছি, সেটা ওই হারামি চাও বোঝে না।
হ্যাঁ, নিজে যখন কামাই করবে তখন ঠিকই টের পাইবে। সেই সময় বালা কথা বেবাকি ভুলে যাইবে।
যাও গা, এই দিন ওই সোনাডাঙ্গা চরে যে জমি দখল করছিলাম, সেই জমির দলিল বানাইতে অহন আবার গঞ্জে যাইতে হইব।
হ্যাঁ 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 আচ্ছা
তুই এদিকটা সামলাস।
আচ্ছা,
কিন্তু
আবার
এত বিয়ে লইল সলি মধ্যে আয় না কে?
হ্যাঁ চল্লির মধ্যে এই তো আইতাছে হুজুর, আইতাছে আইতাছে। হ্যাঁ, ও ওই তো ওই তো।
আইতাছে।
হ্যাঁ কোন?
তুই এক কাম কর, তুই ছাতাটা আর জমাটা লই যায়, গঞ্জে যাইতে হবে।
হ্যাঁ আচ্ছা
খারাপ পানটা খাইয়ে লই, দেরি করিস না কিন্তু, জলদি যাও।
আচ্ছা, অহনই আইতাছে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
তো দেরি করলা কে?
আইছিলাম তো অনেকক্ষণই, তো ওই আওয়াজের সময় দেখি আপনাকে সোনাডাঙ্গা স্তরে যিনি খেলা নাঙ্গল দিচ্ছে।
হ্যাঁ, কি কইলা?
হ্যাঁ,
নাঙ্গল দিচ্ছে? কি কইলা তুমি? নাঙ্গল দিছে? হ্যাঁ, হারামি সাওলা সোনাডাঙ্গা চরে নাঙ্গল দিছে, হেরাই জানে না। হ্যাঁ, হয় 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 কেন না মজবি, তুমি লাঠি আঙ্গুল খবর দাও।
ঠিক আছে, আমি এখনই যাইতেছি।
দাও, লাঠি আঙ্গুল খবর দাও। কালো আয় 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 আমার লগে। কার বুকের পাটা হয়েছে দবির মোড়লের চরে লাঙ্গল দেয়। আয় জলদি আয়। হারামি সাওগো, হারামি সাওগো, এত বড় সাহস যে দবির মোড়লের চরে লাঙ্গল দেয়। হ্যাঁ, এই হারামি সাওগো ওই চরে পচা কুকুর দিয়া খাওয়াবো না।
ঠিকই কইছেন হুজুর, অগ কুকুর দিয়া খাওয়ান এই কাম।
চলো। হ্যাঁ।
কিরে আসো, খাওয়া বাড়াইছিলি কেন?
এতক্ষণে তোমার সময় হইল। কি হবো, ফুলটা একটু তুললা দাও না, রুমালটা আমি একজনকে দিমু।
চাষি কই রে?
মামা গো ভাই
দে দে, কারে দিবি রুমালটা?
কও দেখি কারে দিমু? তুমি এত দেরি করে আইলা কা?
মনটা ভালো নাই রে, জানিস কাল রাইতে একটা বাজে স্বপ্ন দেখছি, কেন জানি মনে হইতেছে একটা বিপদ হইব।
কি স্বপ্ন দেখছো?
দেখি কি তগো বাড়ির সামনের রাস্তা দিয়া আমি হাইটা যেতেছি, আশেপাশে একটাও মানুষ নাই। হঠাৎ আমার পিছনে কেন একজনই ডাক পারলো, চাইয়া দেখি শয়ে শয়ে মরা মানুষ। আমার বুকের ভিতর ধক করে উঠলো, ঘুমটা ভাঙ্গা গেল রে। তারপর আর ঘুম হয় নাই। তারপর থেকে মনের ভিতর কেমন জানি করতেছে, কোনো কামে আমি মন বসাইতে পারতেছি না।
তোমার কথা শুন না আমারও ভালো লাগতেছে না।
আর দেখো না চাইয়া মরা কাউয়াটা কেমন যেন করতেছে।
খুব কষ্ট হইতেছে।
আসো গো, আসো গো, শিগগির ডাক্তার আনতে পাঠান, হুজুর দেখো কেমন করতেছে।
হ্যাঁ বাজারে কি হয়েছে? বাজান বাজান ভাইজান ভাইজান ভাইজান, বাজান জানি কেমন করতেছে। বাজান তাড়াতাড়ি আসো। বাজান বাজান কি হয়েছে? হ্যাঁ
ডাক্তার আননের দরকার নাই।
কেন বাজান?
হুজুর ওই কথা কইেন না।
চোরের জমি দখল করতে গেছিলাম,
বাজান
হুজুর,
কেনা জানি
হুজুর,
মাথায় বাড়ি মারছে।
বাজান
কালু, কালু, তুমি কি দেখেছো কারা বাড়ি মেরেছে?
না, আমি চিনতে পারি নাই, ওগো মুখ বান্ধা ছিল।
আর চিনতেইব না।
হুজুর আপনি কথা কইেন না হুজুর।
চোরের জমি দখল কইরা
হুজুর,
বড় অন্যায় করছি। অগ জমি ফিরাইয়া দিয়া আমারে মাপ দিস.
হুজুর, হুজুর আপনি শান্ত হন।
আর কালু কালুরে দেইস।
হুজুর, হুজুর
বাজান বাজান
বাবা, আমার এই মায়ের বড় আহ্লাদে মানুষ করছি।
হুজুর আপনি শান্ত হন।
বাজান।
আরে আরে তোমরা দেখা শুইলা একটা।
বাবা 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 বাবা,
সৈকত,
তুমি যা বলে গেছো আমি অক্ষরে অক্ষরে পালন করবো বাবা, কিন্তু তোমাকে তো ফেরাতে পারলাম না।
সৈকত, ওঠ সৈকত, ওঠ, শক্ত হ, তোকে তো এখন শক্ত হতে হবে। তোর সামনে অনেক কিছু, অনেক ভবিষ্যৎ।
হ্যাঁ ছোট খোকা,
তোকে শক্ত হতে হবে, সামলাতে হবে তোকে।
তোমার শক্ত হইতে
এত ভেঙে পড়লে চলবে না, এত ভেঙে পড়লে চলবে না ভাই।
আমার হুজুরের সৎ কামটা করা উচিত।